আপনি কখনো জীবনে সূর্যোদয় দেখেছেন কত প্রশান্তিদায়ক কত শক্তিদায়ক হয় মনের মধ্যে যেন একটা নতুন প্রেরণা দান করে একটা নতুন উৎসাহ কিন্তু যদি আপনি উঠতে দেরি করেন তাহলে আপনি এই সূর্যোদয় দেখতেই পাবেন না ঠিক এরকমই হয় আমাদের জীবনেও সুযোগ সূর্যোদয়ের মতো যদি আপনি আপনার জীবনে দরকারের চেয়ে বেশি অপেক্ষা করেন এই সুযোগের সদ্ব্যবহার করতে তাহলে এই সুযোগ আপনার অপেক্ষা কখনোই করবে না তা চলে যাবে সেই জন্য এদের সামলে রাখুন সঠিক সময়ে আসলে এই সুযোগের সদ্ব্যবহার করুন নিজের কর্মকে সম্পূর্ণ রূপে সার্থক করুন এটাকে এক মুহূর্তের মতো দেখুন যদি এরকম করেন তাহলে জীবনও সূর্যোদয়ের মতোই হবে এতে সন্তুষ্টি থাকবে গৌরব থাকবে আর থাকবে শান্তি রাধা রাধা আমরা জীবনে এমন অনেক মানুষকে চিনি যারা অত্যন্ত শক্তিশালী নিজের পরীক্ষা দিতে কখনো পিছপা হন না খুব কঠোর হন আত্মপ্রত্যয়ী হন কিন্তু তাও তারা সাফল্য পান না কেন কি কারণ হতে পারে এর লৌহ মানবের মতো ব্যক্তিত্বের অধিকারী হওয়া সত্ত্বেও তারা সফলতা কেন লাভ করেন না এবার এটার উত্তর তাদের ব্যক্তিত্বের মধ্যেই লুকিয়ে রয়েছে লৌহ মানব লোহা আপনি কখনো লোহাকে দেখে থাকবেন অত্যন্ত শক্তিশালী অত্যন্ত কঠিন কিন্তু শুধু তখনই যখন সেটা শান্ত থাকে শীতল থাকে তাকে উত্তপ্ত করুন তা আর কঠিন থাকবে না তার উপরে এক আঘাত করুন আর তার আকৃতি বদলে যাবে বুঝলেন যদি আপনিও জীবনে নিজের শক্তি দিয়ে নিজের নিরন্তর প্রচেষ্টা দিয়ে বড় কিছু করতে চান তাহলে সর্বপ্রথম একে শান্ত করে রাখুন একে শীতল করে রাখুন জীবনে যা পেয়েছেন তাতেই সন্তুষ্টি পেতে শিখুন এই ক্রোধের তাপে নিজেকে বদলাবেন না চিনতে শিখুন সেই চিন্তাগুলো যা ক্রোধ বাড়িয়ে দেয় আর সেগুলোকে শেষ করে দিন নয়তো সেই রাগ আপনার পতন অবশ্যই ঘটাবে রাধা রাধা আমরা অনেকবার লোকের থেকে এই কথা শুনেছি জীবনে যখনই ধন অর্জন করবে বাঁচিয়ে রাখবে কি হয় কঠিন পরিস্থিতিতে আপনার খারাপ সময় তা আপনার কাজে আসে কিন্তু এই কথা কি একশো শতাংশ সত্যি ভাবুন এই সমস্ত ধন যে আপনি অর্জন করেছেন তা কি আপনাকে সুস্বাস্থ্য দিতে পারবে এই সমস্ত ধন কি আপনাকে সুখ এনে দিতে পারবে পারবে না তাই না চলুন আমি আপনাকে একটা কথা বলি পরমেশ্বর ঈশ্বর যদি এই ঈশ্বরের ওপর আপনি বিশ্বাস রাখেন সর্বদাই ভালো কাজ করেন সবার মধ্যে প্রেম ছড়িয়ে দেন আর সবার জন্য শুধু ও শুধুমাত্র শুভকামনা করেন তাহলে আপনার সাথে কখনো কোনো খারাপ হতে পারে না তাই সময় বদলান সময় বদলানোর উপকরণ নয় আর ভালোবেসে বলুন রাধা রাধা অনেকবার আমাদের দৃষ্টিভঙ্গি এমন হয়ে থাকে যে আমাদের আসল সত্যের থেকে অনেকটা দূরে নিয়ে যায় আমরা যেরকম দেখি সেরকম সবসময় হয় না এবারে দেখুন না আমরা মানুষেরা আমাদের ভালো লাগে আমরা কোথাও গেলাম আমাদের স্বাগত জানানো হলো আমাদের প্রশংসা করা হলো কেউ আমাদের দিকে হাসি মুখে তাকালো আমাদের ভালোবাসলো আমাদের ভালো লাগে কিন্তু যদি কেউ ক্রুদ্ধ হয় কটাক্ষ করে ব্যঙ্গ করে তাহলে আমরা তখনই তাকে নিজের শত্রু ভেবে ফেলি তার উপরে ক্রুদ্ধ হয়ে যাই একটা কথা মনে রাখবেন এই হাসি সবার জন্যই হয় আপনি তাদেরকেও হাসি উপহার দিতে পারেন যাদের আপনি চেনেন তাদেরও দিতে পারেন যাদের আপনি চেনেন না ছোটদের দিতে পারেন বড়দের দিতে পারেন সবার জন্যই হলো এই হাসি কিন্তু ক্রোধ ক্রোধ তাদের ওপরেই আসে যাদের আমরা জীবনে কখনো হারাতে চাই না যাদেরকে আমরা অসম্ভব ভালোবাসি যাদের জন্য আমরা আশা করি যে তাদের জীবনের পরবর্তী সময় সব সবসময় সুখময় হোক উজ্জ্বল হোক সেই জন্য আপনার জীবনের সমস্ত সেই ব্যক্তি যারা আপনার ওপরে ক্রুদ্ধ হন কটাক্ষ করেন জরুরি নয় তিনি আপনার শত্রুই হবেন হতে পারে সে হল আপনার শুভাকাঙ্ক্ষী যিনি আপনার শুধুমাত্র ভালোই চান যিনি আপনার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ চান সেই জন্য সব সময় মন দিয়ে অন্যের কথা বোঝার প্রয়াস করুন আপনি জানতে পারবেন তাদের কর্মের ধর্ম কি হতে পারে আপনি জানতে পারবেন তাদের ক্রোধের মর্ম কি হতে পারে রাধা রাধা জীবনের এই পথে এগোতে এগোতে আমরা কোথাও থেমে যাই আমরা জানি না কেন আমরা চেষ্টা করি যেন আমরা সামনে এগোতে পারি কিন্তু এরকম হয় না কি কারণ হতে পারে এর আসুন আমি আপনাকে বোঝাই মনে করুন আপনি কোনো রাস্তায় হাঁটছেন আপনার পা মুচকে গেল আপনি পায়ে আঘাত পেলেন এখন এই আঘাত যদি আপনাকে পথ চলতে বাধা দেয় তখন আপনি থেমে যান যদি আপনার ভাবনা চিন্তা ক্ষুদ্র হয় তাহলে আপনি জীবনে কখনোই এগোতে পারবেন না ভেঙে যাওয়া কলম দিয়ে আপনি কখনো চিঠি লিখতে পারবেন না ঠিক সেইভাবেই যদি আপনার মনে অন্যের জন্য হিংসা থাকে তাহলে আপনি আপনার নিজের ভাগ্য লিখতেই পারবেন না কাজের প্রতি আলস্য আপনাকে কখনো ধনী হতে দেবেই না আর ধনের প্রতি লোভ তা আপনাকে কখনো মহান হতে দেবে না ছোট একটা কথা কিন্তু এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা অবশ্যই করুন আর বোঝার চেষ্টা করুন সেটা যা আপনি বুঝতে চান হতে পারে আপনি এমন কোনো পথ খুঁজে পেলেন যার ফলে আপনি কোনো খারাপ পথে যেতে যেতে থেমে গেলেন বা আপনি এমন কোনো অর্থ খুঁজে পেলেন যা আপনাকে মহান হবার পথে অগ্রসর করে দিল রাধা রাধা অহংকার এ হল ছোট একটা শব্দ কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে আর সবথেকে বড় সমস্যা হলো মানুষ আজ অব্দি বুঝতেই পারেনি যে এই অহংকারের বাস্তব রূপ কিরকম কেউ একে গর্বের নাম দেন কেউ একে আত্মসম্মানের নাম দিয়ে থাকেন এবং কোথাও একটা এমন সময় চলে আসে যখন সময় এই অহংকারকে ভেঙে খান খান করে দেয় আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে না আপনার আত্মসম্মান এখন যদি আপনাকে উদাহরণ দিই তাহলে যেখানে আপনি বসে আছেন সেই ঘরেই ওপরে তাকান সেই ছাদের দিকে যদি এই ছাদ অহংকার করতে থাকে যে দেখো আমি তো সব থেকে উঁচু জায়গায় আছি আমার চেয়ে ওপরে আর কেউ নেই আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া প্রদান করি যদি এই অহংকার এসে যায় তাহলে কি একবার ভেবে দেখুন যদি পরের দিন তার উপর আরও একটা তলা বানিয়ে দেওয়া হয় তাহলে কি এই ছাদ যার নিজের উঁচু হবার অহংকার ছিল যে সব থেকে ওপরে ছিল সে এবার পায়ের তলায় চলে এসছে এটাই হয়ে থাকে মনে কখনোই অহংকার পোষণ করবেন না যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন স্নেহ রাখুন এই অহংকারকে আপনি যা ইচ্ছে নাম দিন গর্ব হোক আত্মসম্মান হোক এর দ্বারা আপনার কোনোভাবেই কোনো লাভ হবে না তাহলে এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা